একে তো মস্ত বড় ভিশনের টিভি কিউএলইডি, তারপরে ভাই আবার অ্যাডভান্স চাই বসে, বলেন তো।
কোনো প্রকার অ্যাডভান্স দিবেন না কখনোই কোনো দোকানদারকে, যারা অ্যাডভান্স চাবে তারাই 2 নাম্বার।
আচ্ছা, এই যে ভিশনের টিভি আপনি তো বিক্রি করেন ব্রাদার্স ইলেকট্রনিক্সে, সারা বছর আছে, শোরুমের চাইতে কম দামে, লোভনীয় প্রাইস।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ জি, হ্যাঁ
এর মানে আপনি কি অ্যাডভান্স চাইবেন আগে?
অবশ্যই না,
তার মানে যদি আপনিও অ্যাডভান্স চান আপনারও দেবো না, তাহলে আগে বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিবেন, তারপরে টাকা দিব।
অবশ্যই না, তারপর টাকা দিবে।
আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, ভিশনের টিভি শোরুমে প্রচুর দাম, আপনার কাছে নাকি ডিসকাউন্ট অনেক?
অবশ্যই এটা হলো পাইকারি মার্কেট, ব্রাদার্স ইলেকট্রনিক্স হলো পাইকারি শপ, পাইকারি মার্কেটে পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কোন টিভির কেমন দাম, কত টাকা ডিসকাউন্ট, চলেন একে একে বলেন।
হ্যাঁ সবকিছুই বলে দিচ্ছি এবং প্রতিটা টিভির সাথে একটা লটারির টোকেন পেয়ে যাবেন, যার প্রথম পুরস্কার কিন্তু থাকতেছে মোটরসাইকেল।
এইটা কিন্তু ভাগ্য পরীক্ষা, প্রত্যেক টিভির সাথে পাবেন 24 ইঞ্চি নিলে।
হ্যাঁ এটা হলো আপনার ভিশন কোম্পানির মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, 32Z20, 2 বছরের প্যানেল গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা গুগল টিভি, ওকে,
গুগল টিভি, সব গুগল টিভি কিন্তু ফ্রেমলেস এবং সব গুগল টিভি কিন্তু ভয়েস কন্ট্রোল। এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 18,500 টাকা।
18,500। শোরুম মূল্য কত আছে?
18,500 টাকা, শোরুম মূল্য হলো 25,300 টাকা। এই যেখানে এমআরপি দেওয়াই আছে 25,300, মাত্র 18,500 টাকা।
বাহ, অনেক দাম।
এখন যারা চাচ্ছেন যে কিউএলইডি নেবেন 32 ইঞ্চির মধ্যে, এটা হলো ভিশনের 32 ইঞ্চি কিউএলইডি, মডেল নাম্বার 32Q10S, 3 বছরের প্যানেল গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এটা কত?
এই টিভিটার শোরুম প্রাইস হলো 28,500 টাকা, পাইকারি সব থেকে নেবেন মাত্র 20,500 টাকা।
খাইছে, কত কম দাম, গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল।
কোনো প্রকার অ্যাডভান্স দিবেন না, কোনো প্রকার অগ্রিম করবেন না, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু অফিসিয়াল। এটা হলো ভিশনের 4 বছরের প্যানেল গ্যারান্টি, 32 ইঞ্চির মধ্যে 32E50S, 4 বছরের panel guarantee, Google TV, voice control সহ সবকিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা।
শোরুম প্রাইস হলো 29,500 টাকা, আমাদের সব থেকে নিলে মাত্র 21,500 টাকা।